ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানস্য শলাকয়া চক্ষুন্মিলিতং চেন তস্যं শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহদ্ দদাতি সর্বদান্তিকं। বন্দেহ শ্রীগুরু শ্রীযুক্তপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাশ্চ শ্রীরূপ সাগ্রজাত সহগণ রঘুনাথিतं तं সজীবं সাদ্বৈত সাবধিतं পরিজন সহিত কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদাং সহগণ ললিতা শ্রী বিশাখাস্থিতম। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিতে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুশ্চ এব চ পতিতাং পাবনেভ বৈষ্ণবেভ নমো নমো। নমো মহাবদানায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌতিতেশ নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দকে আমার কোটি কোটি ধন্যবাদ আমাদের চৈতন্য ভাগবত ভিডিওটাকে এত ভালোবাসা ও প্রীতি দেওয়ার জন্য। আপনাদের এই ভালোবাসা ও প্রীতি দেখে আমরা শ্রীকৃষ্ণ পদাবলী চ্যানেল পুনরায় নিয়ে এসেছি ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাকথা চৈতন্য ভাগবত পর্ব দুই। প্রথম অধ্যায়। সৃষ্টির স্মৃতি প্রলয় সঞ্চারী যত গুণ, যার দৃষ্টিপাতে হয়ে যায় পূর্ণ পূর্ণ, অদ্বিতীয় রূপ সত্য অনাদি মহত্ব, তথাপি অনন্ত হয়ে কে বুঝে সে তত্ত্ব। শুদ্ধ সত্যমূর্তি প্রভু ধরে করু করুণায়, যে বিগ্রহে সভার প্রকাশ সুলীলায়, যাহার তরঙ্গ শিখি সিংহ মহাবলী, নিজ জন মনোরঞ্জে হই কৌতূহলী। যে অনন্ত নামের শ্রবণ সংকীর্তন, যে তে মতে কেনে নাহি বলে যে তে জনে, অশেষ জন্মের বন্ধন ছিণ্ডে সেই ক্ষণে। অতএব বৈষ্ণব কভু না ছাড়ে ছাড়ায়ে তানে, শেষ বই সংসারের গতি নাহি আর।
অনন্তের নামে সর্বজীবের উদ্ধার। অনন্ত পৃথিবী গিরি সমুদ্র সহিতে যে প্রভু ধরিয়ে শিরে পালন করিতে। সহস্র ফণার এক ফণে বিন্দু যেন অনন্ত বিক্রম না জানি জানিয়ে আছে হেন। সহস্র বদনে কৃষ্ণ যশ নিরন্তর গাইতে আছেন আদি দেব মহীধর। কিরে রামগোপালে বাদ লাগিয়াছে ব্রহ্মা রুদ্র সুর সিদ্ধ মুনীশ্বর। আনন্দে দেখিছে গানের অনন্ত শ্রী যশের নাহি অন্ত। জয় ভঙ্গ নাহি কারু দোহে বলবন্ধ। আদ্যপিহ শেষ দেব সহস্র শ্রীমুখে গায়েন চৈতন্য যশ অনন্ত নাহি দেখে। লাগ বলি যায় বেগে সিন্ধু তরিবারে, যশের সিন্ধু না দেয় কুল অধিক অধিক বারে। পালন নির্মিত হেন প্রভু রসাতলে আছে মহাশক্তিধর নিজ কৌতূহলে। ব্রহ্মার সভায় গিয়া নারদ আপনে এ গুণ গায়েন তরুম্বর বিনাশনে। ব্রাহ্মাদি বহুল এই যশের শ্রবণে ইহা গাই নারদ পূজিত সর্বস্থানে। কহিলাম এই কিছু অনন্ত প্রভাব হেন প্রভু নিত্যানন্দে করো অনুরাগ। সংসার পার হই ভক্তির সাগরে যে ডুবিবে সে ভজুক নিতাই চন্দরে। বৈষ্ণবের পায় মোর এই মনস্কামন, জন্মে জন্মে মোর প্রভু হইন বলরাম। দ্বিজ বিপ্র ব্রাহ্মণ যেহেন নাম ভেদ, এই মত নিত্যানন্দ অনন্ত বলদেব। অন্তর্যামী নিত্যানন্দ বলিলা কৌতকে, চৈতন্য চরিত্র কিছু লিখিতে পুস্তকে। চৈতন্য কীর্তন স্ফুরে যাহার কৃপায়, যশের ভাণ্ডার বৈশে শেষের জিভায়। অতএব যশোময় বিগ্রহ অনন্ত, গাইব তাহার কিছু পাদপদ্মদন্ত। পাদপদ্মদন্ত। চৈতন্য চন্দ্রের পূর্ণ শোভন চরিত, ভক্ত প্রসাদে শেষ পুরে জানিহ নিশ্চিত। দেবগৃহ চৈতন্য চরিত ক্রেবা জানে, তাহা লিখি এই শুনিয়াছি ভক্তস্থানে। চৈতন্য কথার আদি অন্ত নাহি দেখি, যেন মত দেন শক্তি তেন মত লিখি। কাঠের পুতুলি যেন কুহুকে নাচায়, এই মত চৈতন্য চন্দ্র মোরে যে বলায়। সর্ববৈষ্ণবের পায়ে মোর নমস্কার, ইথে অপরাধ কিছু নাকচ আমার। মন দিয়া শুনো ভাই শ্রী চৈতন্য কথা, ভক্তের সঙ্গে যে যে লীলা কইল যথাযথা। ত্রিবিধ চৈতন্য লীলা আনন্দের ধাম, আদিখণ্ড মধ্যখণ্ড শেষ খণ্ড নাম। আদিখণ্ডে প্রধানত বিদ্যার বিলাস, মধ্যখণ্ডে চৈতন্য কীর্তন প্রকাশ, শেষ খণ্ডে সন্ন্যাসী রূপে নীলাচলে স্থিতি, নিত্যানন্দ স্থানে সর্বপ্রিয়া গৌর ক্ষিতি। নবদ্বীপে আছে জগন্নাথ মিশ্রবর, বসুদেব প্রায় তেহ সহ ধর্মে তৎপর।